সকালে নাস্তাটা বানার পরেই চলে যাবো ঘর দুয়ার গোছাইতে। তো আগে তো কারণ হইতাছে কি যে আমার মেয়েটার স্কুলে মানে স্কুলে টিফিন দিতে হবে আর কি। তো সকালে আলুর ভাতটা, ভাত গরম গরম, টমেটো টক, ডিম সিদ্ধ আর ডিমের পোচ আর কি, মানে এগুলোই আর কি। এই যে টিফিনটা রেডি কইরা নিব, তারপরে চইলা যাবো ঘর দুয়ার গোছাইতে। তো আসসালামু আলাইকুম সবাইকে, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমি অনেক ভালো আছি আলহামদুলিল্লাহ। তো কে কেমন আছেন কমেন্টে জানাতে ভুলবেন না কিন্তু, ঠিক আছে? প্রতিদিনের আমার গল্প এটাই। তো এই যে টিফিনটা দিয়েই দিলাম, প্রথমে দিয়েছি ভাত, তারপরে আলুর ভর্তা, ডিম সিদ্ধ। আর আমার মেয়েটা হচ্ছে যে অনেক দুষ্টু, মানে এটা সেটা খায় না, টমেটো টক খাবেন না, টমেটো সালাদ খাবেন না, মানে আরও অনেক কিছু কিছু খাবেন না, ঠিক আছে? তো এই যে টিফিন কারে দিয়ে দিলাম সব কিছু, এখন রেডি করে দিলাম। তারপরে পানি দিয়ে দিব, পানি দেওয়ার পর ব্যাগে ভইরা দিয়া চলে আসবো, ঠিক আছে? তো বন্ধুরা, ফলোয়ার্সরা, মানে যারাই বলেন আর কি, যারাই আমার ভিডিও দেখেন কি, তারাই আমার পাশে থাকবেন, লাইক করবেন, কমেন্ট করবেন অবশ্যই, ঠিক আছে? ঠিক আছে, ঠিক আছে। তো যাই ঘরটা গোছাইতে না আপনারা গোছাইয়া দিবেন, একটু বইলা দেন তো। আপনারা যদি গোছাইয়া দেন তো গোছাইয়া দিলে একটু ভালো হয় আর কি, ঠিক আছে? জোক মারছিলাম, ঠিক আছে? কিছু মনে করবেন না, অবশ্যই কিছু মনে করবেন না, কমেন্টে জানাবেন কিছু মনে করলে, ঠিক আছে? তো এই তো ঘরটা গুছিয়ে নিলাম স্পেশাল ভাবে। দেখেন একটা লাল টাকগুলো ঠিকঠাক ভাবে গুছিয়ে ঝাইরা ঝুইরা। তো লাইফে এমন কিছু করো যা দেখার মতো। তো আমার তো দেখার মতন কেউ নাই, কে দেখবে রে ভাই আমার দেখার মতো? আমার লাইফে আর কি বা বড় কিছু হবে, আর হইলেও দেখার কেউ নাই, সব জেলাস ফিল করে, ঠিক আছে? তো এই তো আমি এখন বালিশগুলো টাইনা টুইনা টাইনা টুইনা একবার ঝাইরা ঝুইরা সুন্দরভাবে গুছিয়া ফেলবো পুরো রুমটাই, ঠিক আছে? আর এই তো ভাতটা রান্না করা আছে, টিফিনটাও রেডি করে নিয়ে আসছি, ঠিক আছে?
তো সম্পূর্ণ কাজ করার পর টিফিন দিয়ে চলে আসবো, ঠিক আছে? নয়টা মানে সোয়া নয়টার দিকে টিফিন। তো কাছে আপনারা মনে করেন না আমাকে পিক আপে কিংবা কারে যাইতে হবে, পায়ে হাঁটলেই হবে, আমাদের পায়ে সব চলে, ঠিক আছে? হেঁটে হেঁটে যাইলেই হবে। তো দুপুরে রান্না শুরু করে দিব এখন। তো সেটাই প্রস্তুতি চলছে আর কি। শাক তো শাকগুলো আমি বাচ্চা ধুইয়া কাইটটা পরিষ্কার কইরা তেল মরিচ দিয়া, তেল মরিচ মানে কি পর্যন্ত তেলে ফেলে দিয়েছি, একেবারে সিদ্ধ করবো না, মানে পেঁয়াজ মরিচ রসুন দিয়া একদম তেলে ফেলে দিয়েছে তেলে, ঠিক আছে? তো এই তো তেলে ফেলার পর সুন্দরভাবে রান্ধন বান্ধন কইরা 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 তারপরে খাইয়া ফেলবো, খাইয়াই ফেলবো, ঠিক আছে? তো আমি বলে কোনো কাজই করি না, কোনো কাজই করি না, না কাজ করলে আমার কাজগুলো কে কইরা দেয়? আমি বলে ফোনই টিপি সবসময়, বলেন তো আপনারাই, কে পরিষ্কার করে ঘর দুয়ার সাটু সুটু করে, কে রান্না বান্না করে, কে কাজ করে, কে মুরগিকে খাইতে দেয়? তাহলে ভিডিও করা কোথা থেকে আসছে বলেন তো? সবাই একটু কমেন্টে জানাবেন, ঠিক আছে?
আমি বেলে নাকি খালি ফোনই টিপি, ঠিক আছে? তো এই তো শাক রান্নাটা কমপ্লিট হয়ে গেল। এখন দেখতে কি সুন্দর লাগছে, তাই না? শাক রান্নাটা দেখতে কেমন লাগছে একটু বলবেন, খেতে ইচ্ছা করছে কি কাউরে? তো আমি দিয়ে আসবো বাড়িতে নিয়ে যাইয়া, ঠিক আছে? তো যোগ মারলাম একটু। তো এই যে তারপরে মাছ, বেগুন বড়ি এইগুলোই রান্না করবো। বেশি দেখানো হয় নাই আর কি, ঠিক আছে? ভিডিও করা হয় নাই, মানে এদিক ওই দিক কাজ করতে গিয়া সব কাজ শেষ লন্ডভন্ড, তো ভিডিও করা হয় নাই। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই কমেন্টে জানাবেন। আমার মাছ রান্নাটা প্রায় কমপ্লিট, আর মাছ রান্নাটার কালারটাও সে আসছিল, খেতেও দারুণ হয়েছিল। তো আমার রান্নাটা কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানাবেন, ঠিক আছে? তো ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। তো ভালো থাকেন সবাই, ঠিক আছে?